মেয়ে লোকদের গুণ হচ্ছে 7টা। এই 7টা গুণ যদি কোনো মুসলমান মেয়েদের ভেতরে প্রবেশ করে, ওই ইহুদি মেয়েদের মতো আল্লাহ তাকেও জাহান্নামে দেবে। এই জন্য মা বোন যারা এসেছেন, আপনারা যেহেতু পরীক্ষার বস্তু, নাকি আসে না ওরা? সম্মানিত মা বোনেরা, আমি তাফসীর থেকে তুলে এনেছি ইহুদি মেয়েদের মিশন বা চরিত্র গুণ 7টা। এখানে যারা আছেন মিলান তো দেখি আপনার ভেতরে কোনটা আছে। আল্লাহর নবী জানিয়েছেন, এক নাম্বার ইহুদি মেয়েদের গুণ হচ্ছে আন্নানা, ও বেশি বেশি চায়, বেশি স্বামীর কাছে শুধু আবদার, নিজের আছে সবকিছু, এরপরেও দেওয়া লাগবে। এই যে বেশি বেশি চাই যারা স্বামীর কাছে, শুধু চাই যে স্বামী যেন আমার জন্য খরচ করে, অন্য কারোর জন্য না করে। এই মন হচ্ছে ইহুদিদের। কাদের? এখন এই মনটা মুসলমানদের মেয়েদের তৈরি হয়ে গেছে। এরা শুধু চায় যে স্বামী আমার, ও যেন আমার জন্য খরচ করে, ওর মা বাবা, ওর ভাই বোন, ওর আত্মীয় স্বজনের জন্য যেন খরচ না করে। 2 নম্বরে পেয়েছি মান্নানা। মান্নানা মানে খোঁটা দেয়, খোঁটা দানকারী মহিলা, কিছু হলে একবারে খোঁটা দিয়ে দেয়। কথা বলেন না কেন? মা বোন যারা এসেছেন, এই গুণ যদি কারো ভেতরে থাকে আপনি পরিবর্তন হয়ে যান, নয়তো ইহুদি মহিলাদের সাথে আপনার হাসর নাসর হবে। 3 নম্বরে হান্নানা। হান্নানা কাকে বলে? স্বামীর খেদমত তো করতেই চায় না, আরো স্বামীকে দিয়ে খেদমত করায়। এখন ডিজিটাল যুগ চলছে, স্বামী যদি এখন বাড়িতে যেয়ে বলে এক গ্লাস পানি দাও, আমি ওয়াজ শুনে ক্লান্ত, এমনও বউ আছে বলবে কি ঢাইলে খাও আর আমার এক গ্লাস ঢাইলে দাও। একজন মেয়ে লোকের কাছে সবচাইতে বড় মেহমান হচ্ছে তার স্বামী। কথা বলা লাগবে, স্বামীর চাইতে বড় মেহমান আছে নেই। কোন মহিলা যদি স্বামীর জন্য সাজগোজ করে, যতক্ষণ সাজবে ততক্ষণ সওয়াব পাবে। স্বামীর জন্য কেউ যদি সাজগোজ করে আয়নার সামনে বসে বসে, যতক্ষণ সাজতে থাকবে ততক্ষণ নফল নামাজের সওয়াব হতেই থাকবে। এরপরে হান্নানা, স্বামীর খেদমত করা লাগবে। বিশ্বনবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীজির খেদমতে এত বেশি আল্লাহ খুশি হয়ে তাকে সালাম পাঠিয়েছেন। নবীজি বলেন, আমি গভীর রজনীতে এসেছি, দিনের দাওয়াত দিয়ে রাত হয়ে গেছে, এসে যখন একবার ডাক দিলাম খাদিজা, সঙ্গে সঙ্গে দেখি দরজা খুলে গেছে। জিজ্ঞাসা করলাম, খাদিজা তুমি কি ঘুমাও না? যত রাতে আসি যতবার আসি একবার ডাক দেওয়ার বেশি ডাকা লাগে না, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সব চাইতে বড় মেহমান। আপনি যতক্ষণ বাইরে থাকেন আমি টেনশনে থাকি, যতক্ষণ আপনি ঘরে না আসেন দিনের দাওয়াত দিয়ে আমি চিন্তা করি ঘুম লেগে গেলে যদি ঘুমিয়ে পড়ি, স্বামী এসে যদি বারবার ডাকাডাকি করে আমার উঠতে দেরি হয়ে যেতে পারে, আমার বেয়াদবি হবে, এজন্য ঘুম লাগলেও দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমায়। যেই মহিলা তার স্বামীর আশায় নিজের স্বামীর সাথে বসে বসে খাবার খাবে, এই নিয়তে যদি কেউ বসে থাকে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে মনে করবেন জিকির করার সওয়াব আমলনামায় হচ্ছে। নাম্বারে কান্না না, কান্না না মানে আমিত্ব প্রকাশ করা, আমারে চেনো। অনেক স্ত্রীর এরকম দাম দেখায় না, আমারে চেনো, আমি চেয়ারম্যানের মেয়ে। আর এই সাহসটা পায় অধিকাংশ মেয়েরা তার বাবার মায়ের কাছ থেকে। বিশ্বনবী নিজের মেয়েগুলোকে বিয়ে দেওয়ার আগে যখনই জামাইয়ের হাতে তুলে দিতেন বলতেন, মা তুমি আমার কাছে যতদিন ছিলে আবদার করেছিলে আমি পূরণ করেছি, কিন্তু এখন একটা নতুন জগতে তোমারে পাঠালাম, সাবধান, আমার জামাই আলী যেন তোমার উপরে দুনিয়ার কোনো বিষয় নিয়ে রাগ না করে। যদি রাগান্বিত অবস্থায় তুমি মারা যাও, স্বামীকে সন্তুষ্ট করতে না পারো, আমি তোমার বাবা নবী বলছি, তোমার জানাজায় আমি কিন্তু হাজির হব না। গোপালগঞ্জের মেয়েরা, আমরা যদি আমাদের মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় জামাইয়ের হাতে তুলে দেওয়ার সময় এই শিক্ষাটা দিতে পারতাম, আমার মনে হয় অনেক ঘর সংসার ভাঙতো না। ওই মেয়েটা যে আমিত্ব প্রকাশ করতো না, আমার চেনো আমি কি, কোন বংশের মেয়ে আমি, এই জন্যই তো স্বামীর মনে দুঃখ লাগে, শেষে ডিভোর্স হয়ে যায়। কথা বলে না কেন? 5 নম্বরে বেশি হাদ্দাক। হাদ্দাক কাকে বলে? স্বামীর পছন্দের কোনো গুরুত্ব দেয় না। স্বামী যদি পছন্দ করে কিছু নিয়ে এসে দেয়, ওর পছন্দই হয় না। মা বোন যারা এসেছেন, স্বামী যদি 2 টাকার জিনিসও দেয় আপনি মন খারাপ করবেন না। সম্মানিত মা বোনেরা, স্বামীর এই যে পছন্দের গুরুত্ব দেন না, এই ছোটখাটো বিষয়গুলো, ইহুদি নারীদের গুণাবলীর ভিতরে 5 নাম্বার, ওরা স্বামীর পছন্দের গুরুত্ব দেয় না। 6 নাম্বারে সাদ্দাক, হ্যাঁ, স্বামীকে আরো হারাম ইনকামের প্রতি উদ্বুদ্ধ করে। এটা আজ মেয়েদের ভেতরে নেই? যে যুগে সুদ ভিত্তিক অর্থনীতি দেদারসে চলতো, ফাতেমাতুজ জাহরার আমলে হযরতে ফাতেমা 3 দিন পর্যন্ত না খাওয়া শরীর, এরপরেও তিনি স্বামীকে দিয়ে কোনো হারাম কাজ করতে উদ্বুদ্ধ করেননি। 3 দিনের না খাওয়া শরীরের পরেও নবীর মেয়ে, তারপরও যদি স্বামীকে দিয়ে হারাম কাজ করে কথা বলতে না পারে, আপনি একদিন যদি খাবার না খেয়ে থাকেন, পরের দিন আপনি লোন নেন। কথা বলেন না কেন? ফাতেমা তো জাহরা 3 দিন পার হওয়ার পরে বললেন, স্বামী আমার, আমার বাবা বিয়ের সময় ওড়নাটা দিয়েছিল, আপনি এটা বাজারে বিক্রি করে কিছু খাবার নিয়ে আসেন। খাবার কিনে এবার বাড়ির দিকে আসতেছেন। বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে হযরতে ফাতেমা বললেন, স্বামী দাঁড়ান, ভেতরে ঢোকার দরকার নেই। কেন? কারণ ওড়না দিয়েছিলাম, খুব বেশি হলো বিক্রি করলে 5-6 টাকা হওয়ার কথা। তা আপনি যা খাবার নিয়ে এসেছেন এটা তো 50-60 টাকার খাবার, কোথায় পেলেন? অবশ্যই আপনি অবৈধ কোনো পথে গেছেন। না, আপনার এই খাবার ভেতরে আনার দরকার নেই, ওখানে দাঁড়ান। আমার মনে হয় বাংলার প্রতিটি স্ত্রী যদি স্বামীকে এইভাবে কিছু বলতে পারতো, এই দেশের হাজার হাজার স্বামী অবৈধ ইনকাম ছেড়ে দিত। স্বামীকে দিয়ে উদ্বুদ্ধ করবেন না অন্যায় কাজে, খালি উল্কানা দেয়, খালি খোঁটা দেয়, খালি তুলনা করে। কি তুমি কি করো, পাশের বাড়ি সলিমদ্দি দেখো না তোমার মতো চাকরি করে, ওর বড় শাড়ি দেখেছো 3000 টাকা শাড়ি প্রতি মাসে মাসে দেয়, আর তুমি পয়লা বৈশাখে একটা শাড়ি দিতে বললাম দিলে না, এমনকি একটা দড়ি দিতে বললাম তাও দিলে না। 7 নাম্বার গুণের ভেতরে আছে বাররাকা। আরবি বললাম, বাংলা বলার দরকার নেই, বলেন মানে আপনি ধরা খাবেন। 7 নাম্বারে বাররাকা কাকে বলা হয়? যে সমস্ত স্ত্রীরা স্বামীকে ধরে মারে। এখানে আমি জানি অনেক স্বামী বসে আছে স্ত্রীর হাতে মার খায়। কারা মার খেয়েছেন হাত তোলেন তো? হ্যাঁ, আমি হাসির খোরাকি দেইনি, এটা ইহুদি মেয়েদের গুণ। এই গুণ এখন অধিকাংশ মুসলিম মেয়েদের ভেতরে ঢুকেছে। কথা বলেন, অধিকাংশ পরিবারে স্বামীকে ধরে।